এর মধ্যে লুকিয়ে থাকা প্রায় শতাধিক প্রাচীন এক মায়ের মন্দির।
যদি কেউ মানত করে তা জোড়া নারকল আর বাতাসা।
আচ্ছা
ওনার বাবা এটা স্বপ্নাদেশে বলেছে আমি এরম বসে আছি, তুই এরম এসে দেখ।
আচ্ছা
তখন তো এখানে জঙ্গল নদী সব তো,
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
আর আঙ্গুর দিয়ে সেদিন মা ভাতটা খেয়ে দিয়ে আম আবার মাথায় তেল লাগায়, মা ব্যবহার করে।
ব্যবহার করেন আর কি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমরা চলে এসেছি Kolkata র বুকে এক প্রায় ঐতিহাসিক পাঁচশো বছরেরও অধিক এক মায়ের মন্দির। দেখতেই পাচ্ছেন মায়ের মন্দিরটিকে তখন দেখা যাচ্ছে, দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এটি একটি মন্দির, দেখে মনে হয় কোনো বাড়ি, কিন্তু না বন্ধু, শহরের ভিড়ে কিন্তু এই ঐতিহাসিক মায়ের মন্দির কিন্তু বোঝাই কঠিন হয়ে পড়েছে যে কোনটা বাড়ি এবং কোনটা মন্দির। ভিড়ের আড়ালে এমনভাবে লুকিয়ে পড়েছে মায়ের এই মন্দির, যা কিন্তু মন্দিরের হদিস কিন্তু পাওয়া সত্যি একটু দুষ্কর হয়ে পড়ে। সেই রকমই কিন্তু এক আমরা প্রাচীন মন্দিরের খোঁজে কিন্তু আজ বেরিয়ে পড়েছি এবং এই বসা কালী মন্দিরের মায়ের বিগ্রহ এবং জানাবো এর ইতিহাস। এই মন্দিরের মধ্যেই বাড়ি এবং বাড়ির মাঝখানেই কিন্তু আমরা খুঁজতে খুঁজতে চলে এলাম প্রায় শতাধিক প্রাচীন এই বসা কালী মন্দিরের একেবারে সামনে। এবং আজকে আপনি দাঁড়িয়ে আছি বসা কালী মায়ের মন্দিরের কিন্তু মায়ের বিগ্রহের একেবারে কিন্তু সামনে। কারণ আমরা এতদিন কিন্তু আমরা জেনে এসেছি যে বাবা ভোলানাথের বুকের উপরে কিন্তু মা কালী কিন্তু দণ্ডায়মান অবস্থায় দাঁড়িয়ে থাকতে দেখা যায়, কিন্তু একমাত্র কিন্তু Kolkata আপনারা কিন্তু এই মন্দিরে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবেন মা কালী কিন্তু স্বয়ং কিন্তু বাবা ভোলানাথের বুকের উপরে কিন্তু বসে আছেন। সেই জন্যই কিন্তু এই মায়ের মন্দিরের কিন্তু আরেক নাম বসা কালী মন্দির। সেই বসা কালী মন্দিরে কিন্তু আমরা এখন চলে এসেছি এবং এর ইতিহাস সম্বন্ধে কি আমরা একটু জেনে নেবো এবং এই মন্দিরটি সম্পূর্ণটি কিন্তু আমরা পরিদর্শন করে নেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। সঙ্গে থাকুন এবং বসা কালী মন্দিরে আপনারা কীভাবে আসবেন, কী কী দেখার আছে সবই জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। হেদুয়া পার্কের বিপরীতে বেথুন কলেজের পাশের রাস্তা ধরেই সোজা চলে গেলেই ডান দিকের রাস্তায় দেখতে পেয়ে যাবেন বসা কালী মন্দির। সাদামাটা লাল রঙের দালান মন্দির। মন্দিরের সারা গায়ে প্রাচীনত্বের ছাপ, সংস্কারের অভাব চোখে পড়ার মতন। প্রবেশ পথেই পুরানো আমলের কাঠের দরজা এখনও নড়বড় অবস্থায় রয়েছে। দরজার মুখেই হাঁড়ি কাঠ। মন্দিরের প্রবেশের মুখেই ডান দিকের পাথরের ফলকে লেখা আছে জয় আদি শ্রী শ্রী আনন্দময়ী কালী মন্দির, স্থাপিত সন এগারোশো পঁচিশ সাল, তত্ত্বাধিকারী শ্রী মতিলাল দেব শর্মা।
নাট মন্দিরের লাগোয়া গর্ভমন্দিরে শায়িত শিবের বুকে দেবী কালিকা বসে আছেন, একদম বাবু হয়ে। মাথা ভরা চুল বুকের উপর দিয়ে এলিয়ে এসে পড়েছে পায়ের কাছে। বসন পরা দেবী বিগ্রহ নির্মিত মাটি দিয়ে। অন্য ধরনের প্রসন্নময় মুখমণ্ডল, ঘন কৃষ্ণবর্ণ। মহাদেবের মাথা দেবীর ডান দিকে। ডান দিকেই মাঝারি আকারের দাঁড়ানো মূর্তিটি দেবীর পাহারাদার কালভৈরব। সোনার জীব মাথার মুকুট। আসনবেদী থেকে ধরলে উচ্চতায় দেবী আন্দাজ ফুট চারেক হবে। Kolkata র প্রাচীন কালীর মধ্যে বসাকালী রঙে রূপে আকৃতিতে একেবারেই অনন্য সাধারণ। বসা অবস্থায় রয়েছেন বলেই লোকমুখে মা বসাকালী নামে প্রসিদ্ধ। প্রতি মাসের অমাবস্যায় নিশি পুজো হয়। অমাবস্যা, একাদশী ও অম্বুবাচী তিথিতে মায়ের ভোগ হয় শোল মাছ দিয়ে। এখানে মাছ ও অন্নভোগ দেওয়া হয় আলাদা করে। এটাই এই মন্দিরের প্রথা। বর্তমানে যিনি এখন মন্দিরের অনার, তার কাছ থেকে মন্দির সম্বন্ধে একটু জেনে নেব।
ঠাকুর দাদা ওনার বাবা এটা স্বপ্নাদেশে বলেছে আমি এরম বসে আছি, তুই এরকম এসে দেখ।
আচ্ছা
তখন তো এখানে তো জঙ্গল নদী সব তো ওরা, উনি এসে দেখেছেন, জঙ্গল ছড়িয়ে দেখেছেন, সত্যি উনি এই রূপে বসে আছেন।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা
তার আর এটা এই রূপেই পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা মাটির রূপ, সেটা মাটির রূপ।
আচ্ছা
প্রতি বছরই এটা রং হয় কালী পুজোর দিন।
আচ্ছা
আর এমনি দিনে মাকে চিড়ে মুড়কি ভোগ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
একাদশীতে মাকে এই মাছ দিয়ে ভোগ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
দাদুর নাম যদি কালীপদ বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে, তার আগের নাম হচ্ছে মতিলাল বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা মানে আচ্ছা আচ্ছা মানে যার নাম আমরা দেখলাম ওখানে।
হ্যাঁ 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 কালী পুজোর দিন সকাল থেকে চা রান্না হয়, কিন্তু রাত্রিবেলা ওই থালায় সাজিয়ে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
আর রাত্রিবেলা যেটা রান্না হয় আসল ভোগ, যেটা অড়হর ডালের ভোগ, আড়াইশো অড়হর ডাল, এবার চাল ডাল মিলিয়ে এবার পাঁচ রকম ভাজা, নতুন কড়াইশুঁটি, নতুন যা ওঠে, নতুন আলু দিয়ে রান্না করে, সেটা আলাদা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হুম হ্যাঁ হ্যাঁ
মানে আমাদের আমার যে বোনঝি আছে সেই রান্না করবে, বা ও রান্না না করতে না আমি করি, এইরকম আর কি মিলেমিশে করা হয়।
আচ্ছা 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 আচ্ছা
আর এখানে প্রচুর সমাগম ভক্তরা আসে, তাদের প্রসাদ দেওয়া হয়, প্রসাদের সুবিধা থাকে, শুকনো প্রসাদও থাকে, আবার এমনি প্রসাদ।
ভক্তরা সব তো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
অম্বুবাচী চার দিনের মা ঢাকা থাকে না, কিন্তু দুধ আর আম দিয়ে পুজো দিতে হয়।
আচ্ছা আচ্ছা
মাকে ছুঁতে পারি না, ঠিক আছে, ওই ঘটেতেই পুজো হয়। মায়ের চার দিনের দিন তখন মাকে ঠাকুরমশাই মাকে গাটা মুছিয়ে নতুন কাপড়, নোড়না, মিষ্টি ফল, মিষ্টি যাই হোক দিয়ে, আর আম দুধ দিয়ে সেদিন মা ভাতটা খেয়ে দিয়ে আম আবার মাথায় তেল লাগায়।
আচ্ছা।
শ্যাম্পু, এখনকার শ্যাম্পু না, সে বেটে যে শ্যাম্পু সেই শ্যাম্পু আর
আচ্ছা, মানে মা ব্যবহার করেন আর কি।
মা ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওর ভাত মাছ দিতেই হবে।
আচ্ছা আচ্ছা
আর সেদিনকে মা পান খায়, পান ভাত খাবার পর পান খাবে, খেয়ে দিয়ে এবার শুয়ে পড়বে।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, এই গেল অম্বুবাচী।
হুম,
আর এখানকার এ হচ্ছে যদি কেউ মানত করে তা জোড়া নারকোল আর বাতাসা, বাতাসা সে দুশো হোক আড়াইশো হোক যার যেরকম ক্ষমতা, ওরা নারকোলটা জোড়া নারকোল বলতে দুটো নারকোল আর বাতাসা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর বাতাসাটা দিতে হবে। আচ্ছা, মায়ের ট্র্যাডিশনে চলে আসছে এটা।
এটাই হচ্ছে আমাদের এখানকার মান। হ্যাঁ, এটাই আমরা মানে দেখে আসছি।
আচ্ছা, আর সময়টা?
খোলার সময় বলতে
সকাল ছটা থেকে বারোটা অবধি।
সকালবেলা ছটায় খোলে, নটার পর, নটা সাড়ে নটার পর খোলা হয়, বারোটা অবধি।
আচ্ছা আচ্ছা, খুলে আর কখন কত অবধি খোলা থাকে? বারোটা অবধি খোলা থাকে।
হ্যাঁ, আর সন্ধেবেলা এই সাড়ে পাঁচটা পাঁচটার সময় খোলা হয়, আর রাত সাড়ে সাতটার পর নামা হয়, নামার সময় বন্ধ করে দেয়।
আর সন্ধ্যেবেলা? হ্যাঁ, আচ্ছা, নটার সময় বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা।
আর এমনি অকেশনে তো সাড়ে নটাও হয়। এটা।
সামনেই তো রয়েছেন মা ভগবান বাবা ভোলানাথের পুরোপুরি কিন্তু বসে আছেন দণ্ডায়মান অবস্থা। মায়ের কিন্তু পাশেই রয়েছে কালভৈরব, যেটি কিন্তু আমরা দেখে নিতে পারছি। মায়ের দর্শন করার পরেই কিন্তু মায়ের প্রসাদ এবং আশীর্বাদ আমরা পেয়ে গেলাম। বসা সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। সিদ্ধেশ্বরী মায়ের মন্দির বা বসা কালী মন্দির আপনারা কি করে আসবেন চলুন আমরা একটু জেনে নেব। হেদুয়া মোড়ের যে চার্চটি এখন দেখা যাচ্ছে সামনের দিকে, এই চার্চের ঠিক সামনের যে রাস্তা দিয়ে চলে যাচ্ছে, এই রাস্তা দিয়ে আমাদের এখন ঢুকে যেতে হবে। এই রাস্তা দিয়েই সামনের থেকে প্রায় পাঁচ থেকে সাত মিনিট চার্চটি দেখতে পাচ্ছেন হেদুয়া পার্কের ওই দিকটা সোজা চলে গেলে পড়বে হেদুয়া পার্ক। এবং এই হেদুয়া যে চার্চটি দেখতে পাচ্ছেন, এই চার্চের ঠিক সামনের রাস্তা দিয়ে আমাদের এখন সোজা যেতে হবে। হেদুয়া পার্কের বিপরীতেই এই চার্চ অথবা বেথুন কলেজের ঠিক এই পাশের যে রাস্তাটি, এই রাস্তা দিয়ে কিন্তু আমাদের পাঁচ মিনিটের হাঁটা পথেই কিন্তু আমরা পৌঁছে যাব মান্নাদে উদ্যান। এই মান্নাদে উদ্যানের ঠিক সামনে দিয়ে কিন্তু আমাদের এখন যেতে হবে। বন্ধুরা, যদি আমরা বসা কালী মন্দিরে যদি মেট্রো করে আসেন তো নিয়ারেস্ট মেট্রো স্টেশন কিন্তু গিরিশ পার্ক মেট্রো স্টেশন। দেখতেই পাচ্ছেন গিরিশ পার্ক কিন্তু মেট্রো স্টেশন, অনেক কিন্তু দেখা যাচ্ছে কিন্তু গিরিশ পার্ক মেট্রো স্টেশন। এই গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে নেমেই ঠিক দু মিনিট হাঁটলেই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন একটি কিন্তু বাড়ির চূড়ো দেখা যাচ্ছে সাদা রঙের দূরে। এই ঠিক চূড়োটি যেখানটা উল্টো দিকে যে গলিটা ঢুকে যাচ্ছে, সেই উল্টো দিকের কিন্তু গলিটাই কিন্তু আপনাদের প্রবেশ করতে হবে বসা কালী মন্দিরে যাওয়ার জন্য। সামনেই দেখতে পারবেন রামদুলাল সরকার স্ট্রিট। এই রামদুলাল সরকার স্ট্রিটের ভেতরেই কিন্তু অবস্থিত মায়ের এই অপরূপ সুন্দর মন্দির। আজকের এই ভিডিওটি যদি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder Travel চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কিন্তু জানা অজানা ভিডিও কিন্তু ট্রাভেলিং সংক্রান্ত এবং টেম্পল সংক্রান্ত ভিডিও পেয়ে যাবেন Kolkata wonder Travel চ্যানেলের মাধ্যমে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি কোনো এক নতুন ভিডিওর সঙ্গে। ধন্যবাদ, ভালো থাকবেন।